একজন হুজুর না হুজুর রে কেমতের লক্ষণ। আগে হুজুরান ওয়াজ করলে মানুষে জাকাত বদলাই যেত গা, ওখানের হুজুররা আপনার হুজুর যেমন তেমন আপনি ডিসিটারের হেডকোয়ার্টার হইয়া রইছে। আপনি খাইতেন লইলে সুদের টাকা, আপনি যে টুপি মাথার দিয়ে মসজিদও গেছেন সেই টুপিটাও তো সুদের টেহাই কিনা, আপনার নামাজ হয়নি, আল্লাহ কয় না দেখে না, না হইলে কবে আপনারা বার করে দিল ওই মসজিদতে, ঠিক কিনা কও? আপনার লুঙ্গি সুদের টেয়ার কিনা, টুপি সুদের টেয়ার কিনা, ভাত খাইয়াছেন সুদের টেয়ার চাউল দিয়া, এরপর আবার কোন হুজুরের দোয়া কবুল হয় না, ঠান্ডা ফুটে যে মরেন না, কপাল ভালো, দোয়া কবুল হতো জাগার ঠাড়া ফুটে সাইড দিয়া মরণের কথা দোয়া কবুল করাইতে আইছে, ঠিকই রে। এবারে দোয়া হুজুরের দুষ্মিস যে নিজের হুশ নাই, তোমার উদ্যম করে সিহন জিগলে যে ফতা ফতা করে খিসন গেলে না বুঝলো তুমি। আমিন বলো।